নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো ভীষণ গরম, এই গরমে বাড়িতে আলু পটল দিয়ে কিভাবে পাতলা মাছের ঝোল রান্না করবেন সেই রেসিপিটি কিন্তু আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি এখানে কিন্তু পটল নিয়ে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম পটল কিন্তু নিয়ে এভাবেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলো কিন্তু আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। কাঁচ পাকা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা আর এখানে নিয়েছি ধনে পাতা কুচোনো। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আজকে আমি মাছের ঝোলটা রান্না করব। আর নিয়ে নিয়েছি এখানে মাছ। মাছগুলো দেখুন ধুয়ে ভালো করে পরিষ্কার করে একদম সুন্দরভাবে নিয়ে চলে এসেছি। এবারে মাছ ভাজার আগে দিয়ে দিচ্ছি লবণ, এর ওপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ হলুদটাকে ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম যেহেতু অনেকটা মাছ। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখেই মাছটা ভালো করে ভাজলেই কিন্তু মাছটা এক একবারেই কড়াইয়ে লেগে যাবে না। একদিকটা হয়ে গেছে, আমি উল্টে নিলাম, আরও একদিকটা কিন্তু উল্টে ভেজে নেব। ঠিক এই রকমভাবেই লাল লাল করে কিন্তু মাছ কটা আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। আপনারা যারা যারা এই গরমে এই পাতলা মাছের ঝোল আলু পটল দিয়ে খেতে চান অবশ্যই রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকুন। এবারে ওই তেলেই আমি আরও যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি সমস্তই কিন্তু ভেজে নেব। এবারে চলুন মশলাটা তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি আমি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এখানে পাকা লঙ্কা। তার আগে আমি দিয়ে দিলাম এখানে আদা কুচোনো, এবারে দিচ্ছি পাকা লঙ্কা। ভালো করে মশলাটা আমি তৈরি করে নেব। এদিকে মাছ ভাজা কিন্তু আমার সমস্তই কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছগুলো ঠিক এরকমই একদম সুন্দর সোনালি বর্ণের মাছটা ভেজে নিতে হবে। এবারে ওই তেলেই আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো কিন্তু বন্ধুরা কাঁচাও রান্না করা যায়, তবে যদি ভেজে নেওয়া হয় তাহলে এর স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। তো মিডিয়াম ফ্লেমে রেখেই পটলগুলো কিন্তু আমি লাল করে ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি।
এভাবেই কিছুক্ষণ সময় ধরে পটলটা কিন্তু আমি ভেজে নিলাম, লাল হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে কিন্তু পটলগুলো তুলে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নেব। দেখুন তেলটা কিন্তু ঝরিয়ে ঝরিয়ে আমি কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সমস্ত পটল কিন্তু আমার ভাজা শেষ। এবারে এই তেলেই আমি কিন্তু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি আমি এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা ভালো করে এভাবেই কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এভাবেই লাল মতো ভেজে নিলেই পেঁয়াজটা খুব ভালো গলে যাবে। দেখুন, আর মিষ্টি ভাবটা কিন্তু একদম লাগবে না। এবার এই পেঁয়াজ ভাজার ওপরেই আমি কিন্তু আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো বন্ধুরা আপনারা দেখছেন তো এভাবে কেটেছি, আলুগুলো কিন্তু ছোট ছোট ছিল। এটা যদি আমি লম্বা করে কাটতাম আলুগুলো কিন্তু খুব ছোট হয়ে যেত, সেই জন্য আমি এইভাবেই কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়েও কিন্তু মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে। তো আলুগুলো আমি খুব ভালো করে মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তো দেখুন মিডিয়াম ফ্লেমে কিন্তু আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি আলুটাকে এভাবেই দু মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন নাড়াচাড়া করে কিন্তু আমি আলুটা ভেজে নিলাম। এবারে যে মশলাটা আমি তৈরি করে নিলাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে সেই মশলাটা এবার আমি দিয়ে দিলাম। আলুর ওপরে মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে একটা টমেটোকে আমি চার টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, এতে করে টমেটোটা কিন্তু একদম গলে যায়। সেই জন্য আজকে আমি টমেটোটা আলু কষানোর সময় দিয়েছি। টমেটোটা কিন্তু গলবে না, দেখতেও অসাধারণ লাগবে, টমেটোটা কিন্তু মাছের ঝোলে খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন এভাবেই কিছুক্ষণ সময় ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম।
কষানো কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এখানে এক চামচ ছিল কাশ্মীরি চিলি পাউডার, সেটাই আমি কিন্তু দিয়ে দিলাম হালকা একটু কালারের জন্য। এবারে ঠিক এভাবেই নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, বুঝতে পারছেন। এবারে কিন্তু আমি এতে কিন্তু দিয়ে দেবো জল। তো দেখুন বন্ধুরা, এবারে কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো আর একটু ভালো করে সেদ্ধ হবে, সেই জন্য কিন্তু আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো জলটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো পটল। ভেজে রাখা পটলগুলো আমি ঝোলের ওপরে দিয়ে দিলাম। ঝোলের ওপরে দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি দশ মিনিট মতো ফুটতে দেবো। দশ মিনিট পরে আমি কিন্তু ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটতে শুরু করেছে। দেখুন ফোটা কিন্তু খুব ভালো মতো ফুটছে। এবারে আমি কিন্তু আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো পাঁচ মিনিট ধরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুটতে শুরু করেছে, খুব ভালো মতো কিন্তু ফুটছে। যত ফুটবে তত কিন্তু মাছের ঝোলটা দুর্দান্ত স্বাদের এবং টেস্ট হবে। এবারে মাছগুলো আমি একটা একটা করে কিন্তু ঝোলে ছেড়ে দিচ্ছি। দেখুন যে মাছগুলো ঝোলে আমি কিন্তু ছেড়ে দিলাম। ঝোলে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন ঝোলে কিন্তু ফেলে দিলাম। এবারে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ওপর থেকে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। এতে কিন্তু মাছের ঝোলের ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। জানি না কার কীরকম লাগে, আমাদের কিন্তু সত্যি খুব ভালো লাগে। সেই কারণে আমরা কিন্তু চেষ্টা করি ধনে পাতাটা দেওয়ার। তো দেখুন এভাবেই আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে খুলে দেখছি খুব ভালো মতো কিন্তু ফুটতে শুরু করেছে এবং কিন্তু ঝোলটাও ভীষণ সুন্দর, ঝোল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখুন আজকের আজকে কিন্তু এই আলু পটল দিয়ে মাছের ঝোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। তো দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে লাগছে। এই গরমে দুপুরবেলা গরম গরম ভাতে এই আলু পটল দিয়ে মাছের ঝোল অবশ্যই রেসিপিটি বানান এবং শেয়ার করুন এবং আমাকে অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের কেমন লেগেছে। আরও নিত্য নতুন ভিডিওর জন্য আপনারা আপনাদেরকে দেব। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।